আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা মুসলমান, আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের আমল থাকা জরুরি। আমাদের জীবনটাই হচ্ছে আমলের জন্য। তো আমরা যদি জাহান্নামের পরকালের জাহান্নামের আযাব থেকে যদি মুক্তি পেতে চাই, তাহলে আমাদের আমরা যখনই মাগরিবের নামাজ পড়ব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হাদিসে সুনানে আবু দাউদ হাদিস নাম্বার পাঁচ হাজার উনআশি নাম্বার হাদিস, সেখানে বর্ণিত হয়েছে যদি কোনো বান্দা বান্দি মাগরিবের নামাজের পরে ছোট্ট একটি দোয়া যদি পাঠ করে, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ছোট্ট একটি দোয়া যদি সাতবার পাঠ করে, তাহলে সেই ব্যক্তি যদি রাতের মধ্যে মারা যায়, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। এবং যদি কেউ ফজরের সালাতের পরে আবার এরকম করে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করে, সে ব্যক্তিকেও আল্লাহ তাআলা ওই দিনে যদি সে মারা যায়, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকেও আল্লাহ তাআলা জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের গজব থেকে, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। তো আমরা সকলেই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের আমল থাকা জরুরি। এজন্য আমরা বেশি বেশি করে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মাগরিব ও ফজরের পরে আমরা এই ছোট্ট একটি দোয়া আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পাঠ করার চেষ্টা করব।